স্বামীর ঘরে সব সময়ের জন্য বিশ্বাস রাখো, কারণ বিশ্বাসের আসল ঠিকানাটা হলো সেখানেই। জীবনে কত দুঃখ আসবে, কষ্ট আসবে, সব চাহিদা হয়তো কখনো পূরণ হবে না, তবুও ভালোবেসে পাশে থাকার মতো মানুষটা কিন্তু একমাত্র তোমার স্বামী। অনেকে তোমাকে স্বপ্ন দেখাবে, অনেকে বলবে ডিভোর্স দাও, তোমার স্বামীকে ছেড়ে দাও, কিন্তু মনে রেখো, ডিভোর্স হলে এদের কেউই তোমার জীবনের দায় নেবে না। কারণ পরপুরুষ কখনো তোমাকে ভালোবাসবে না, ভালোবাসবে শুধু তোমার শরীরটাকে। 20 মিনিটের এই শরীরখানা পেয়ে গেলেই তখন তোমাকে ছুঁড়ে ফেলে দেবে ব্যবহৃত টিস্যুর মতো। তাই স্বামী ছাড়া পৃথিবীতে সবচেয়ে নিরাপদ জায়গা মনে হয় খুব কমই আছে। জীবনে সব অভিমান মিটবে না হয়তো, সব চাওয়া কখনো পূরণ হবে না, কিন্তু তবুও একমাত্র সম্মান পাবে সেই স্বামীর একমাত্র ঘরেই। তাই তোমাকে বলি বোন, ভুল সিদ্ধান্ত নিয়ে কখনো সংসার ভেঙো না, কারণ একবার সংসার ভাঙলে শুধু ঘর নয়, হৃদয়ও ভেঙে যায় আর জীবন হয়ে ওঠে সম্পূর্ণ শূন্য। তাই আমি সব মেয়েদের উদ্দেশ্যে বলছি, স্বামীর প্রতি সবসময় সম্পূর্ণ বিশ্বাস রাখো, দেখবে তার কাছেই পাবে সবচেয়ে বেশি নিরাপত্তা, সম্মান আর ভবিষ্যতের সবচেয়ে সঠিক আশা।